আমাদের দাবি মানতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
আপনারা দেখছেন Haldibari Times.
পানীয় জলের দাবিতে প্রায় ঘণ্টাখানেক গ্রামীণ সড়ক অবরোধ করে ও জনস্বাস্থ্য কারিগরি দফতরের ইঞ্জিনিয়ারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন মহিলা সহ গ্রামবাসীরা। শনিবার বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন প্রাণ মজুমদার এলাকায় এই অবরোধ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। তাদের আশ্বাসে অবরোধ মুক্ত করা হয় সড়কটি, ছেড়ে দেওয়া হয় সংশ্লিষ্ট দফতরের ইঞ্জিনিয়ারকে। অবরোধকারীদের অভিযোগ, ঘটনাস্থলের তিনশো মিটারের মধ্যেই রয়েছে এলাকার উচ্চ জলধার। এতদিন ঠিকঠাক পরিষেবা মিলছিল। বেশ কয়েক মাস আগে কেন্দ্রের হর ঘর জল জল জীবন মিশন প্রকল্পে গোটা গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে নতুন করে পাইপলাইন পাতা হয় ও বাড়ি বাড়ি জল সংযোগ দেওয়া হয়। এতে খরচ হয় প্রায় সাত কোটি টাকা। তারপরেই এলাকায় অমিল পানীয় জল। বিক্ষোভকারী আইজুল হক, অমিত সরকার, রবিউল হক জানান, প্রচণ্ড দাবদাহের মধ্যে গ্রামে তীব্র জল সংকট দেখা দিয়েছে। এই অবস্থায় দূর থেকে মহিলাদের জল বয়ে আনতে হচ্ছে। তাই গ্রামে পানীয় জলের সুষ্ঠু পরিষেবা দাবিতে এদিন বাধ্য হয়ে পথ অবরোধ করেন তারা। এ বিষয়ে অবরোধকারী মফাইদুল হক বলেন, আমাদের পাড়ার অধিকাংশ নলকূপ খারাপ। ওই জলে আয়রনের ভাগ অনেক বেশি। অনেক দূরে থাকা উচ্চ জলধার সংলগ্ন ট্যাপ থেকে জল বয়ে আনতে হয়। বহুবার বিভিন্ন জায়গায় সমস্যার কথা জানিয়েও সুরাহা হয়নি। প্রতিবাদে অবরোধ করছি। গৃহবধূ আনোয়ারা বেগম, সোনালী বেগম জানান, এলাকায় সুষ্ঠু পানীয় জলের পরিষেবা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, অথচ আমরা জল পাচ্ছি না। এলাকার প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষা প্রফুল্ল রায়ের দাবি, সংশ্লিষ্ট দফতরের ইঞ্জিনিয়ারদের গাফিলতি ও দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের ইচ্ছে মতো কাজ করার জন্য এমন সমস্যা তৈরি হয়েছে। স্থানীয় রফিকুল ইসলাম বলেন, এদিন প্রাণ মজুমদার এলাকার সেতুর ওপর থেকে লোহার পুরাতন পাইপ নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। সেখানে মাথাভাঙ্গা জনস্বাস্থ্য কারিগরি দফতরের জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ সেনগুপ্ত উপস্থিত ছিলেন। তাকে সামনে পেয়ে জলের দাবিতে ওই পাইপ দিয়ে রাস্তা অবরোধ করে ও ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করা হয়।
বলুন তো।
আমার জলের সমস্যা।
আচ্ছা, আজকে কি এই জলের আহ, দা- দাবিতে কি আজকে পথ অবরোধ সামলেছেন?
হ্যাঁ, আমার জলের জন্য রাস্তা দাঁড়াইছি, আমার জল আসবে আমি ছেড়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, এখানে কি আপনারা জল পান না?
না, আজ আজ তিন চার মাস থেকে আমি জল পাই না।
কোথার থেকে জল আনেন? আচ্ছা, কোথা থেকে জল আনেন?
ওই যে ডাঙ্গাপাড়া থেকে, মানে দুই কিলোমিটার।
উম, কত কিলোমিটার হবে? প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন সকাল বিকাল। বাচ্চাগুলো যে স্কুল যাবে, বাচ্চাগুলোর জন্য রান্না বাড়া করতে হবে না? বাচ্চা পড়াশোনা করবে, প্রাইভেট যাবে, স্কুল যাবে, যাবে না? ও যায় সাইকেল ধরে জল আনতে।
আচ্ছা আচ্ছা।
একটা সুবিধা অসুবিধা আছে না?
আপনারা বর্তমানে কোন জল খান এখন?
ওই মানে কোনো সময় যদি জানতে পারে বাচ্চার ঘর, তাহলে ওদিকে আনে, নতুন বাড়ির কুয়ার জল নোংরা জল খেয়ে তো তিনটা বাচ্চারা দিকে আবার ডায়রিয়া হয়ে গেছে।
কি চাচ্ছেন এখন বর্তমানে?
এখন আমি জল চাই, জল দিবে সব সমাধান সমাধান।
ঠিক ঠিক।
মেন কথা হচ্ছে আমাদের এখানে পানির সমস্যা। আমরা এখানে পানি পাই না। তিন মাস থেকে বিডিও আর পঞ্চায়েত প্রধানকে বলছি, ওরা বলছে আমাদেরকে পানির সমস্যা, আমরা এটা সমাধান করতে পারবো না। যে এটার ইঞ্জিনিয়ার তাকে বলছে, সে পানির সমস্যা এখনও দিতে পারে না। তো তার জন্য আমরা তিন মাস থেকে তিন মাস থেকে আমরা ফোন করছি, তো পানির সমস্যা মিটাইতে পারতেছে না। তার জন্য আমরাকে আজকে এই পথটা আর কি করছি যে এটা আমরা করবো আর কি, যতক্ষণ না আমরা সমাধান পাচ্ছি যে পানি কবে দিবে না দিবে, ততক্ষণ না এদেরকে ছাড়বো না।
আপনারা কত
জল খাই আমরা, এই যে এখন কুয়ার জল খাই, এটা তো নোংরা জল, আর এটা খেয়ে আমাদের অসুবিধা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সমস্যা হচ্ছে বাড়ির লোকগুলোর। আর এইখান থেকে এই এই গ্রাম থেকে আমরা এই গ্রামে সাইকেলে করে পানি নিয়ে যাই, দুই কিলোমিটার দুই কিলোমিটার প্রায় প্রতিদিনই যাই, কারণ তাছাড়া পানি ছাড়া তো আমরা বাঁচবো না।
কত কিলোমিটার হবে প্রতিদিন?
স্কুল বন্ধ করে, টিউশন বন্ধ করে ছেলে ওই যে ট্যাঙ্কি থেকে, ডাঙ্গাপাড়া ট্যাঙ্কি থেকে ওইখান থেকে পানি নিয়ে এসে, তাছাড়া এই জল টাইম মতন গেলে তো আর পাবো না।
আচ্ছা, ওখানে তাই?
তিনটার সময় যাইতে হয় বা সকালে যাইতে হয়। আমাদের পানি খাইতে খাইতে হলে তো আনতে আমাদের হবে, তার জন্য আমরা এই পথ অবরোধ করেছি, আমাদেরকে পানি লাগবে।
আচ্ছা, এই পথ অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে?
যতক্ষণ না আমরা সমাধান সমাধান মিটছে ততক্ষণ আর কি।
কি কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রেজাউল ইসলাম।
প্রায় কয়েক মাস থেকে এই পানীয় জলের বিষয় নিয়ে জলসংকট এমন জায়গায় চরম জায়গায় পড়েছে, এলাকার মানুষ, বিস্তীর্ণ এলাকা যেমন বড়বাড়ি, ডাঙ্গাপাড়া, বিবিগঞ্জ, পঁয়ত্রিশ নম্বর খাসবস, ইয়া মাঝাপাড়া, বিভিন্ন এলাকার মানুষ প্রায় দেড় হাজার পরিবার এখানে জল পাচ্ছে না।
তিন মাস।
তো দীর্ঘদিন থেকে ব্লক প্রশাসন এবং বিভিন্ন পর্যায়ে আপনার মাথাভাঙ্গা, কুচবিহার বিভিন্নভাবে তারা বলেছেন, যারা দায়িত্বে ছিলেন তারা কয়েক মাস থেকে এলাকার মানুষ ফোন করার পরও ফোন তুলে না। তো দীর্ঘ আন্দোলন এখানে পঞ্জীভূত হওয়ার পরে আজকে এই জায়গাটা জলসংকটের জন্য আজকে এরা বিক্ষোভের মুখে সামিল হয়েছেন।
কি চাচ্ছেন?
মোট কথা হচ্ছে জল এখানে ব্যবস্থা হলেই সব ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত জল এখানে ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত এলাকার পাবলিক জলের জন্যই, চাহিদার জন্য এটা করছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি, আমার নাম প্রফুল্লচন্দ্র রায়।
মানে প্রাণ মজুমদারে আমাদের একটা ওয়েচার আছে ওভারের ট্যাঙ্ক, আর একটা সেকেন্ড পাম্প আছে। কিন্তু এই এরিয়াটা বড় হওয়াতে তো আমাদের আরেকটা পার্টে জল যাচ্ছে না, সেটা প্রেশার ফল হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা সেই জায়গাটা একটা থার্ড টিউবওয়েলের বোরিং অলরেডি আমরা করেছি। তো সেই এরিয়াটা যদি পাম্প হাউসটা হয়ে যায় তাহলে মেকানিক্যাল ডিপার্টমেন্টকে পাম্প দিয়ে দিলে আমরা ওই জায়গাটা আমরা ওই এরিয়াটা আমরা জল দিতে পারবো। আর অ্যাট প্রেজেন্ট যে জায়গাটা আমরা আছি সেই জায়গাতে আমাদের রাস্তা যেখান দিয়ে পাইপলাইন গিয়েছে সে রাস্তার ওখানে একটা ব্রিজ পড়েছে, ব্রিজটা উঁচুর জন্য আমরা সেখানেও প্রেশার কিছু ফল হবে, সেটা আমরা পাইপটাকে নিচে নামিয়ে হ্যাঙ্গিং করে নিয়ে যাব যাতে প্রেশার ফলটা মিটে যায়। আর আরও ব্যাপার আছে যে আমাদের পাম্প যে চালায়, পাম্প চালানোর টাইমটাকে আমরা মেকানিক্যাল ডিপার্টমেন্টকে জানিয়েছি, কেননা ওটা সিভিল দেখে না, মেকানিক্যাল ডিপার্টমেন্ট দেখে। ওনাদের এসডিএমকে জানানো হয়েছে ওই পাম্পের চালানোর টাইমটাকে আমাদের বাড়াতে হবে যাতে জলের ফ্লোটা যায়। আর কিছু কিছু জায়গায় আমাদের এখনও ট্রায়াল রান চলছে, কাজটা কমপ্লিট হয়নি। কাজটি জেজেমের কাজ তো বড় কাজ, এখানে অনেক কিছুর কানেকশন বাকি আছে, ট্রায়াল রান চলছে। যেখানে যেখানে যাচ্ছে জল আমরা দেখে নিচ্ছি, পর্যবেক্ষণ করে নিচ্ছি। আর যেখানে ধরেন জল যাচ্ছে না সেগুলো জায়গা আমরা চিহ্নিত করে সেখানে নতুন টিউবওয়েল বোরিং করার আমরা পরিকল্পনা ডিপার্টমেন্ট নিচ্ছে। এটা হলো অ্যাট প্রেজেন্ট এখন সিচুয়েশন আছে।
স্যার, কতদিনের মধ্যে সমস্যা মিটতে পারে বলে মনে করছেন?
সেটা ধরুন এখন তো সামনে নির্বাচন, তো চার জুন অবধি তো সব কিছুই এমসিসির আন্ডারে আছে। তো চার জুনের পরে আমাদের কিছু টেন্ডারও এ হয়েছে, তো সেগুলো সব জুন মাসের পরেই আমরা ওয়ার্ক অর্ডার দিতে পারবো, তারপরে কাজ ধরুন শুরু হবে। এই ধরুন চার মাস তো লাগবেই, মানে টেন্ডার কেন জুন মাস অবধি তো আমাদের ওয়ার্ক অর্ডার দিবে, তারপরে এজেন্সিরা কাজ করবে, তিন চার মাস।
চার মাসের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন বলে মনে করছেন?
হ্যাঁ, আশা করি আমরা অনেকখানি এটা সুরাহা দিতে পারবো।